বাচ্চাদের R15 310 model, যেটা বাংলাদেশে একদম আপডেট, ইভেন রাবারের চাকা। এই দেখেন, এটা কিন্তু একটা নাইফ, দেখেন টোটালি রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। দোনোটা চাকায় কিন্তু টোটালি রাবারের চাকা। কালারটা দেখেন কত সুন্দর কালার, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। আর এটা হচ্ছে হাতে পিকআপ, পায়ে ব্রেক, হাত ঘুরালে গাড়ি চলবে, সামনে পিছনে দুই দিকে যাবে দেখেন। আর সামনে লাইটিংটা দেখেন, খুব সুন্দর লাইটিং। আর এক চার্জে 3 ঘন্টা চলবে, এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখানে আবার গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের ব্যবস্থা আছে, পেন ড্রাইভের অপশন আছে। আর এই জায়গায় চাপ দিলে কিন্তু ব্রেক হয়ে যাবে। আর এই গাড়িটা কিন্তু আজকে একদম ধামাকা প্রাইসে 4000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, দামটা আমরা শেষে বলে দিচ্ছি। আর এটা কিন্তু এই সাপোর্টিং চাকা আছে, বাচ্চা বড় হয়ে গেলে সাপোর্টিং চাকা খুলে দিতে পারবেন। 1 বছর থেকে 8-10 বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে, 70 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আবার সিটটা কিন্তু লেদার সিট, বাচ্চা যেখানে বসবে এটা লেদার সিট, বাচ্চা বসে আরাম পাবে। আর ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 1000, ঢাকার ভিতরে 500 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 24,500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 21,500, একদম পাইকারি দাম। সাথে একটা হেলমেট থাকবে। আর এটা কিন্তু রাবারের চাকা, আপনারা যখনই অর্ডার করবেন দেখবেন এটা রাবারের চাকা। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। মাত্র 21,500 টাকা, R15 রাবারের চাকা।